Good morning everyone, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবারের এখন ঘড়ির কাঁটা প্রায় 9:30টার ঘরে পৌঁছে গেছে। আর এখন সকাল সকাল উঠেছি, উঠে যেটুকু বাসি কাজকর্ম ছিল সেগুলো করে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, মেয়ের টিফিন বানাবো। মেয়ের আজকে সকালবেলা পড়তে যাওয়া আছে, 10:30 থেকে পড়তে যাওয়া। তা আটা ময়দা দুটোই দেখছি ফ্রিজে মাখা রয়েছে। যেহেতু আটা ময়দা দুটোই মাখা আছে, তা ভাবলাম তাহলে আর কিছু মাখবো না, ওই দুটো দিয়ে একটু লুচি করে নিই। তাহলে চলো এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এখন লুচি তরকারির জন্য শর্টকাটে যেটা হয়, সাদা আলুর তরকারি, সেটাই বসিয়ে দিলাম। কারণ আটা আর ময়দা দুটো মাখা আছে, তো বললাম যে কারণ আটা লুচি হচ্ছে লাফু খেতে ভালোবাসে, আর ময়দাও খায়, ময়দা খায় না যে তা না, ময়দা করলে ময়দাও খায়। যেহেতু আটাটা মাখা আছে তাই ভাবলাম আটা দিয়ে লাফুকে লুচি করে দিই, আর ময়দাটা দিয়ে আমার বা মানে আমার মেয়ের হয়ে যাবে। চলো তাহলে তারপর দেখাচ্ছি বা বলছি কী কী করবো বা কী কী করার আছে। এদিকে তরকারিটা এখনো হচ্ছে, আর একটুখানি বাকি আছে, তরকারিটা হতে থাক ততক্ষণ। আর এদিকে যে কটা লুচি বেলে রেখেছি সে কটা ভেজে নিচ্ছি। নতুন করে আর আটা মাখিনি, ফ্রিজে একটু চাউল আছে, মানে রান্না করা। আর কি গরম, কালকে আমাদের এখানে রাত্রিবেলা না খুব বৃষ্টি হয়েছে, সারা রাতই প্রায় বলতে গেলে বৃষ্টি হয়েছে। কিন্তু আজকে সকালবেলা যা গরম দিয়েছে, মানে ভাবা যাচ্ছে না, জাস্ট খুব কষ্ট হচ্ছে ঘামে। চলো লুচিগুলো ভেজে নিই, নিয়ে আবার আসছি। এই যে এখন মেয়েকে খেতে দিয়ে দিয়েছি লুচি তরকারি করে। আর বাইরে মেঘ করে আছে, কিন্তু এত গরম দিয়েছে, মানে পুরো দরদর করে ঘাম হচ্ছে। তা চলো ও খেয়ে নিক, নিয়ে পড়তে যাক, তারপরে আসছি আবার।
আর বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। আর আজকে না আমার রান্না নেই। সব থেকে বড় যেটা খবর সেটা হচ্ছে আমার রান্না নেই। কারণ কালকে তোমাদের এখনও আমি ভিডিওটা যদিও পোস্ট করিনি, পোস্ট করব। যদিও আমি কালকে কোনো ভিডিও করিনি, কারণ আমার কালকে শরীরটা খুব খারাপ ছিল। তা সেই জন্য কেন বলো তো এরকম চুপ করেছিলাম, তোমরা শুনতে পেয়েছো কিনা আমি জানি না। একটা ডেড বডির গাড়ি গেল, আর গাড়ির যে ওই সাইরেনটা বাজে না, ওইটা মানে বুকে না মানে ধাক্কা লাগে, ধাস ধাস করে। মানে পরপর গাড়িগুলোর আওয়াজ শুনেছি তো, এখন যেন বুকের মধ্যে কীরকম ছ্যাড়াত করে ওঠে গাড়ির আওয়াজটা শুনলে, ওই জন্য চুপ করে গেছিলাম। তা যাই হোক, কালকে শরীরটা খুব খারাপ হয়েছিল আমার, খুব মানে পরশু দিন থেকেই খারাপ হয়েছিল, কালকে খুবই বাড়াবাড়ি হয়েছিল। আর আজকেও শরীরটা একটু খারাপ আছে, তা কালকের থেকে একটু বেটার আছি। তা যাই হোক, শরীর খারাপ নিয়ে সব বলবো না। কালকে কোনো ভিডিও করিনি, তবে একটা শর্টস আমি দেবো, এখনও পোস্ট করিনি। তবে যতক্ষণে আমার এই ভিডিওটা তোমাদের কাছে মানে পৌঁছবে ততক্ষণে তোমরা আগের ভিডিওটা মানে শর্টসে তোমরা দেখে নিতে পারবে যে কী কারণ ছিল। মানে 3 জুন 19শে জ্যৈষ্ঠ হচ্ছে আমার জীবনে, মানে আমার আর লাপুর জীবনের একটা বিশেষ দিন। সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। আমরা এই দিনে আমাদের মানে চার হাত এক হয়েছিল আমাদের। তা আমাদের বিয়ে হয়েছিল অ্যাকচুয়ালি 2005-এ আমাদের বিয়ে হয়। মানে কি বলবো আর, তখনও সেই দিনটা মানে বীভৎস গরম ছিল আর কি। আর আমার দিদিরও মে মাসে বিয়ে হয়, বীভৎস গরমেই বিয়ে হয়। আর আমার বিয়ে হয় জুন মাসে, 3 জুন। আর সেদিনও লোকনাথ বাবার পুজো ছিল, 19শে জ্যৈষ্ঠ ছিল। তা তারপর থেকে আমি লক্ষ্য করেছি বেশিরভাগ বছরই মানে 19শে জ্যৈষ্ঠ আর 3 জুনটা একসাথে পড়ে। তা যাই হোক, কালকে মানে বিশেষ কোনো একটা কারণে আমি লোকনাথ বাবাকে পুজো করতে পারিনি, সেটা হয়তো তোমরা গেস করতে পারবে। তা যাই হোক, তা লাপু বলেছিল, লাপু কাল যেহেতু মঙ্গলবার, তা সেহেতু লাপু বলেছিল যে আমি বজরংবলীর যে পুজোটা করছি তার সাথে আমি লোকনাথ বাবাকে তোমার মতো হয়তো করতে পারবো না, কিন্তু একটু মালা মিষ্টি এসবগুলো দিয়ে দিই। কিন্তু আমার লোকনাথ বাবার উপর খুব কালকে রাগ হয়েছিল যে তুমি আমার হাতে পুজো নেবে না, অন্যের হাতে পুজো নেবে, আমি তোমায় পুজো দেবো না।
তা সেই জন্য লোকনাথ বাবাকে কালকে মালা মিষ্টি কিছু দিইনি। আমার মেয়েও বলেছিল যে মা আমি করে দিচ্ছি, কারণ ও তো গোপালকে করে। তা যাই হোক, না আমি করতে দিইনি কাউকে, আমি বলেছি না, মানে বাচ্চাদের মতোই আর কি অ্যাটিটিউডটা করেছি কাল আমি। তাই আমি বলেছি না, সরি, আমি করবো, আমার লোকনাথ বাবা আমি করবো। তা যাই হোক, দুদিন তিন দিন বাদে আমি লোকনাথ বাবাকে পুজো করে দেবো, সেটা তো আলাদা কথা। তা কালকে আমাদের যেহেতু বিবাহবার্ষিকী গেছে, তা আমরা বিবাহবার্ষিকীতে নর্মালি এত বছর ধরে মানে সেরম কিছু অনুষ্ঠান আমরা করিও না, আমরা সেরমভাবে পালনও করি না। ওই দুজনে বেশিটা সময় একটু একসাথে থাকার চেষ্টা করি। লাপু অফিস ছুটি নেয়, আর হচ্ছে মানে প্রত্যেক বছরের কথাই আমি বলছি। আর আমার মেয়ে যখন হয়নি তার আগে আমি প্রত্যেক বছর এখানে মা সিদ্ধেশ্বরীর যে মন্দির আছে সেখানে গিয়ে পুজো দিয়ে আসতাম। আমি লাপু দুজনেই যেতাম, গিয়ে পুজো দিতাম। দিয়ে সকালবেলাটা যেহেতু 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো পড়তো, তাই ওই দিন সকালটা আমি নিরামিষ খেতাম, আর রাত্রিবেলা আমি মাছ মাংস খেতাম। মানে লাপু রাগ করতো, লাপু বলতো এই দিনে নিরামিষ খেয়ে কাটাবো, মানে অন্যরকম কিছু খাবো না। তা তার জন্য আমি দুদিকই ব্যালেন্স করতাম এত বছর। মানে সকালটা আমি নিরামিষ খেতাম, আর রাত্রিরে ওর সাথে রেস্টুরেন্টে গিয়ে আমি মানে মাছ মাংস যা হোক কিছু খেয়ে আসতাম। তা গত কয়েক বছর ধরে, বেশ কিছু বছর ধরে মেয়ে হওয়ার পর থেকে তা সিদ্ধেশ্বরী মায়ের ওখানে মানে বাধা পড়ে যাই, মানে যেতে পারিনি আর এক বছর। তা সেই থেকেই আর মায়ের কাছে যাওয়া হয়ে ওঠে না। তা এবছর ভেবেছিলাম যে আবার দেখি চেষ্টা করব, তা এবছরও হলো না। তা যাই হোক, কবে হোক মা না টানলে তো কিছুই হয় না। মা যতক্ষণ না ঠাকুর মানে টানবেন চাইবেন ততক্ষণ কোনো কিছুই হয় না। তা যাই হোক, মা কবে টানান, কোন বছর টানায় দেখা যাক। তা তারপর থেকে মেয়ে হবার পর থেকে মেয়েকে নিয়ে ছোট থাকতে সেই মানে হিসেব করে মানে সেরম কিছু আর করতে পারি না, ওই বাড়িতেই থাকি। আর লাপু ওই খাবার দাবার মানে মেয়েকে নিয়ে এতদিন যেতাম রেস্টুরেন্টে গিয়ে খেয়ে টেয়ে আসতাম, সকালেও খেয়ে আসতাম। আর রাত্রিবেলা খাবারটা একেবারে আমরা লাঞ্চ করে যে রেস্টুরেন্ট থেকে আসতাম ওখান থেকে একেবারে ডিনারটা নিয়ে চলে আসতাম, রাত্রে আমরা খেয়ে নিতাম। আর সন্ধ্যেবেলা একটু কোথাও ঘুরতে টুরতে টুকটাক ঘুরতে টুরতে যেতাম। তা এবছর সেটাও পসিবল হলো না, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেল, তার উপরে বীভৎস গরম ছিল, তার উপরে মেন যেটা সেটা হচ্ছে আমাদের শেরু, শেরুকে নিয়ে তো কোনো রেস্টুরেন্টে অ্যালাউ করবে না। তা তার জন্য আমরা খাবার কালকে অর্ডার দিয়েছিলাম, কালকে কস্তুরি থেকে, বারাসাত কস্তুরি থেকে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। তা কালকের খাবার যেহেতু অর্ডার দিয়ে দিয়েছে লাপু, কালকের থেকে মানে কালকের খাবারটা তো অর্ডার দিয়েইছি, লাপু বললো তাহলে আজকের খাবারটাও অর্ডার দিয়ে দিই একসাথে।
তা সেই জন্য কালকে আমরা খাবার নিয়েছিলাম, সেটা পরে দেখিয়েও দেবো তোমাদের, আমরা তো শর্টসে তুলেওছি, তোমার দেখতেও পাবে। কালকে ওই কচু পাতা দিয়ে যে চিংড়ি মাছ ভাপাটা হয় সেটা নিয়েছিলাম, কস্তুরির যেটা স্পেশাল আর কি, ওটা নিয়েছিলাম। আর হচ্ছে ভেটকি পাতুরি, তোমার ভেটকি পাতুরিটা হচ্ছে তোমার খুব বড় সাইজেরই ছিল, ভেটকি পাতুরি নিয়েছিলাম। আর হচ্ছে মাটন কষা নিয়েছিলাম। তা সেটাই হচ্ছে বেশি পরিমাণে, বেশি কোয়ান্টিটিতে নিয়েছিলাম, বেশি পরিমাণে নিয়ে নিয়েছিলাম। মানে লাঞ্চ, কালকে লাঞ্চও করেছি, আর ডিনারে কালকে মাটন দিয়ে ভাত খেয়েছি। আর আজকে আবার লাঞ্চে ওই ভেটকি পাতুরি আবার কচু, মানে চিংড়ি মাছ কচু, ওইটা আছে, তার জন্য আজকে আর রান্না করতে আমাকে হবে না। এই হচ্ছে ব্যাপার। তা কালকে অন্যান্য অ্যানিভার্সারিতে অনেককে দেখি রেস্টুরেন্টে যায়, তারপরে কেক কাটিং করে। আমি করি না, আমি কোনো বছরই কেক ফেক কাটিং করি না। আমার ভালো লাগে, মানে কিরম লজ্জা লজ্জা করে। এমনি দুজনে মিলে সময় কাটালাম, কোথাও টুকটাক ঘুরতে গেলাম, মেয়ে আছে, মেয়েকে নিয়ে একটু বাইরে টাইরে খেলাম দিলাম, ঠিক আছে, ওই অবধি। কিন্তু সেটাকে মানে বিশাল করে কেক কাটিং, ভীষণ লজ্জা করে আমার কেক কাটিং, কোনোদিন করিও নি। আর আমি লাপু বলেছিল, কিন্তু আমি না করেছি, আমি বলেছি না, কেক কাটিং ফাটিং করবো না। তা যাই হোক, তা গিফট বলতে লাপু বলেছিল কি নেবে বলো, তা আমি বলেছি আমার কিছু চাই না, নর্মালি কি নেব, তা কিছু চাই না। তবে ও আমাকে একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়া। এই যে ফুলের এই ফ্লাওয়ার এটা দিয়েছে, ফ্লাওয়ার বুকেটা দিয়েছে, এটা নিয়ে এসছে কালকে রাত্রি 10টার পর। এবার আমি তো আমার ব্লগিং কালকে ভিডিও করেছি, তা ভিডিও করে ভিডিও শেষও করে দিয়েছি। তারপরে এটাকে নিয়ে এসছে, এনে বলছে হ্যাপি অ্যানিভার্সারি। আমি বলছি এই রাত্রি 10টার পরে? হ্যাঁ। তা যাই হোক, এটা দিয়েছে, খুব সুন্দর ছিল, মানে ভীষণ সুন্দরভাবে মানে র্যাপিং ট্যাপিং করে নিয়ে এসেছিলো। তা সেইটা আমি আর আমার মেয়ে খুলে যে ভাবলাম যে এত সুন্দর বোকেটাকে নষ্ট করবো ফ্লাওয়ার এটাকে, আর এই সুন্দর ফ্লাওয়ার ভার্সটাও আছে আমার কাছে যেহেতু, এই যে এটা আমি গৃহপ্রবেশে পেয়েছিলাম এই ফ্লাওয়ার ভার্সটা, তা সেই জন্য আমি ভাবলাম যে এই ফ্লাওয়ারগুলো, এত সুন্দর ফ্লাওয়ারগুলোকে নষ্ট করব, আর তার সেই র্যাপারটা খুলে জল দিয়ে ওর মধ্যে এগুলোকে রেখেছি, থাক যতদিন থাকে থাক, সুন্দর লাগছে। আর ঘরটার সৌন্দর্যটাও বেড়ে গেছে, দেখতেও সুন্দর লাগে। অরিজিনাল ফুল আর আর্টিফিশিয়াল ফুলের মধ্যে মানে অনেকটাই তফাৎ, তাই না? আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স যতটা মানে ঘরটাকে প্রমিনেন্ট সুন্দর না করে তুলতে পারে, অরিজিনাল ফ্লাওয়ার ততটাই সুন্দর ঘরটাকে এনে দেয়, সৌন্দর্য এনে দেয় আর কি। তা যাই হোক, এই জন্য আমার আজকে রান্না নেই, শুধু চাল ভিজিয়েছি, ভাত করব আমার শেরু বাবার, আমাদের আর শেরু বাবার, আর হচ্ছে শেরুর একটু চিকেন সিদ্ধ করবো, ব্যাস এই হচ্ছে আজকের কাজ। এই জন্য এতক্ষণ ধরে তোমাদের সাথে আমি বকলাম, বুঝতে পারলে?
আর জামা কাপড় মেলবো, আর কালকের কিছু জামা কাপড় তোলার আছে, সেগুলোকে তুলবো। তা চলো, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, শেরুর ভাত, আমাদের ভাত, আর হচ্ছে শেরুর চিকেন সিদ্ধ। পরপর তিনটে বসিয়ে দিয়েছি গ্যাস জেলে। আর এখানে ফুলকপি আর শসা এনে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর এখন যেটা করব, আর আমার শেরুর আজকে মন খুব খারাপ, জানো তো কেন বলো তো? আমার মেয়ে পড়তে গেছে, সেই থেকে এই সিঁড়ির সামনে থেকে নড়ছে না ও, সেই থেকে ঠায় এই সিঁড়ির সামনে বসে আছে শেরু, এইভাবে বসে আছে। একবার ওইখানে উঠে গেল খাটের তলাটা, আবার এখানে এসে শুয়ে পড়েছে এইভাবে। আজকে ঘুমোচ্ছেও না, যতক্ষণ না আমার মেয়ে আসবে ততক্ষণ। কি করব বলো, কি বলবো? আর এইগুলো সেদিনকে ওই ওয়ার্ড্রপটা গুছিয়েছি। হ্যাঁ ভালো কথা, তোমাদের সাথে তো শেয়ার করিনি। ও বাবা গো, কি জোর ধাক্কা লাগলো গো। এই দেখো, এই জায়গাটা কি হয়েছিল না, এই জায়গাটা কি বিচ্ছিরি টাইপের হয়েছিল না, এগুলোকে সব গুছিয়েছে। এই ওয়ার্ড্রপটা আমার মেয়ের ভেতরেও গুছিয়ে, ওয়ার্ড্রপটাও গুছিয়েছে। এই দেখো এইভাবে, এই যে এইখানে এবছরের সমস্ত বুকস আর কপি রাখা হয়েছে। এখানে যাবতীয় সব পেন, এটা কি সাইনার নাকি ড্রয়িংয়ের কী সব। এখানে একটা পেনের বক্স, এই যে পেনের বক্স, এই যে পেনের বক্স রেখেছে একটা। আর হচ্ছে দাঁড়াও ঠিক করে রাখি, না হলে সে আবার ব্যাক ব্যাক করবে, তুমি আমার ওয়ার্ড্রপ ঘেটেছো কেন? আচ্ছা, একটা কন্টেনার রেখেছে কোনো কারণে। আচ্ছা, এখানে ড্রয়িংয়ের সব মানে তুলি না কি সব, তারপরে ওয়াটার কালার ফালার যাই হোক আছে। এখানে বাড়ির যে খাতাগুলো লাগে বড় বড় যেগুলো সব, সেগুলো। এখানে দুটো কপি রেখেছে। আর এখানেও একটা খালি বক্স আছে, এই বক্সটার মধ্যে ও ওয়াইপস নিয়ে যায় স্কুলে, গরমে ঘাম হয়। এখানে পরপর অনেকগুলো পেন্সিল বক্স আছে, কিন্তু সব কটারই কোনটায় স্কেচ পেন আছে, কোনটায় উডেন কালার পেন্সিল আছে, কোনটায় শার্পনার ইরেজার ভর্তি রয়েছে, টুকটাক সব জিনিসগুলো ভরে রেখেছে এর মধ্যে। আর এটা হচ্ছে এখানে দুটো স্কেল রেখেছে, আর হাতের সামনে এটা হচ্ছে ওর পিডি ব্যাংক, বুঝতে পারছো? পিডি ব্যাংক পুরো ভর্তি। দেখো, এই দেখো, এই দেখো ক্যাশে ভরে আছে, দেখতে পাচ্ছ? ক্যাশ পুরো ভর্তি, ঠাস, এই দেখো ঠাস, এই দেখো। সব ওর বাবার পকেট মেরে কিন্তু। ওর বাবা যদি আমার এই ভিডিও দেখে আমিও দিই, আমি দিই না তা না, আমিও দিই, কিন্তু বেশিটা ওর বাবার পকেট মেরেছে। আচ্ছা, বাবা সব এনে রাখে, মানে মানে রেখে দেয় কম, মানে টেবিলের ওপর, আর ও নিয়ে নেয়। এখানে হচ্ছে কালারের সব, এই যে ট্রেগুলো সব কালার, এগুলো সব কালারের খাতা, এই যে কালারের পেন্সিল, এই যে সব ক্র্যান্স ফ্র্যান্সগুলো, এগুলো সব কালারের বক্স হাবিজাবি সব। আর এখানটা সব এইসব রেখেছে। গরমে আর বলতে পারছি না বাবা। আর এখানে ও একটা বাড়ি, ওর মানে খেলার বাড়ি আর কি সাজিয়ে রেখেছে। বাড়িটার সামনে আবার এই দেখো গাড়ি, এটা নাকি আমাদের বাড়ি, এটা নাকি আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনে এই যে আমাদের উঠোনে গাড়ি দাঁড়িয়ে আছে, এই জন্য এই গাড়িটা দাঁড় করিয়েছে। বাচ্চাদের মনে যা হয়। আর এখানে এইটা খুব ছিঁড়ে গেছে, এই একটা কিনতে হবে আমাকে, নাহলে এটা খুব বাজে লাগছে দেখতে। এখানেও সব ওর জিনিসপত্র আছে, খেলা, সায়েন্স কিটস মিটস এইসব আছে। আর এই তাকটায় রেখেছি শেরুর কিছু জিনিসপত্র প্রয়োজনীয়। আর এখানে তো জানোই আমাদের আয়রনের জিনিসপত্র থাকে। ব্যাস, আর সোফাটার ওপর এখন আপাতত এরকম জড়ো হয়েছে। চলো, মাংসটা মনে হচ্ছে ফুটে গেছে, হ্যাঁ ফুটে গেছে, এবার যাব হচ্ছে কিছু চাদর আছে ওয়াশিং মেশিনের মধ্যে, ওই চাদরগুলো কাঁচা রয়েছে কাল থেকে, এগুলো মেলতে হবে। চলো। হাই বন্ধুরা, এখন দুপুরবেলা, ও বাবা কি যুদ্ধ, দুপুরবেলা খাওয়া দাওয়া সারলাম।
ওই আইসক্রিম জায়গা নিয়ে চলে যাবে। এই এমা আইসক্রিম নিয়ে চলে যাবে।
আর খাওয়ার মধ্যে তো আবার তোমাদের বলেই দিয়েছি যে কালকে যে মেনুটা হয়েছিল সেই মেনুটাই করেছি, কারণ ভেটকি পাতুরি আর কচু পাতার চিংড়ি দিয়ে ভাপা, সেটা আর দেখালাম না, কারণ রোজ রোজ আর কি দেখাবো। কালকে লাঞ্চ শর্টসে তো মানে ভিডিও পাবেই তোমরা, সেটা তো দেখতেই পাবে যে কি লাঞ্চ হয়েছিল, সেই লাঞ্চটাই আমরা রিপিট করেছি আজকে আবার। এখন আম খেলাম, আবার খেয়ে দিয়ে উঠে একটা গোটা আম, কারণ প্রচুর আম জমে গেছে না। আর এখন নিয়ে বসেছি আইসক্রিম, মানে এত ভাত খেয়েছি, ভাত খাবার পর একটা গোটা আম খেলাম, খাবার পর আবার এখন আইসক্রিম, মানে পেট আর মানে জয়ঢাক হয়ে যাবে, আজকে নড়তে চড়তে পারবো না মনে হচ্ছে। এই যে আমুলের, আমুলের না, মেট্রো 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 মেট্রো। চলো আইসক্রিমটা খাই।
কামড়ে নিলে।
দারুণ খেতে, খুব সুন্দর খেতে।
তা চলো বন্ধুরা, আমি তো আইসক্রিম খাচ্ছি ভাত খেয়ে উঠে।
কেউ না।
আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
বলছে বলছে।
সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।